আসসালামু আলাইকুম, Ishals Collection এর পক্ষ থেকে আরেকটি জমজম সুইচ লোন গ্রেড ওয়ানের ড্রেস নিয়ে এসেছি আমি। আমাদের এই ড্রেসটিরও দশ পিস রিস্টক রয়েছে। আমাদের চোদ্দোটি ডিজাইনে দশ পিস করে মোট একশো চল্লিশটি ড্রেস রিস্টক হয়েছে আমাদের Ishals Collection এ জমজম এ গ্রেডের। এই ড্রেসগুলি একদমই অরিজিনাল কপি জমজম, কারণ বাজারে অনেক ধরনের জমজম পাওয়া যাচ্ছে বর্তমানে, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, বারোশো, চোদ্দোশো পর্যন্ত পাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের জমজম ড্রেসটি সুইচ লোন একদম এক নাম্বার। এখানে কাপড় কোয়ালিটি কোনো কিছুই কম্প্রোমাইজ করা হয়নি। আপনারা Ishals Collection এ এসে দেখে শুনে বুঝে নেবেন। এই ড্রেসটির রয়্যাল ব্লু কালারের সাথে রয়েছে ড্রেসটি, হোয়াইট কম্বিনেশনে অনেক সুন্দর একটি ড্রেস। আমি ড্রেসের উন্নার পাট এবং পায়জামার পাট দেখিয়ে দিচ্ছি। এই হলো পায়জামার কাপড়টি। আমাদের পায়জামার কাপড়টি ফুল আড়াই গজ আছে। আপনি যে কোনো ডিজাইনের যে কোনো কার ইয়ের মতো করে আপনি পায়জামা বানাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা পিওর সুতি কাপড় এবং এই ড্রেসগুলো থেকে আপনার কালার কষ যাবে না ইনশাআল্লাহ, কালার কষ যাবে না এবং খুব সুন্দর কালার কম্বিনেশনটি থাকবে। একদম এক নাম্বার জমজম সুইচ লোন গ্রেড ওয়ানের এই ড্রেসগুলি আপনারা Ishals Collection এ অনায়াসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুম খোলা থাকে আপনার সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। অবশ্যই এই সময়ের মধ্যে আসলে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আমি বারবার বলছি, এই ড্রেসগুলো বেশি দিন আমাদের কাছে রিস্টকে থাকে না, চলে যায়। যারা জমজম খুঁজতেছিলেন অবশ্যই আমাদের Ishals Collection ভিজিট করবেন। আমি ওড়নাটি দেখাচ্ছি জামাটির। দেখুন আমাদের জমজম সুইচ লোন গ্রেড ওয়ানের ড্রেসের ওড়নাটি খুবই সুন্দর। এই ড্রেসের কালারটি এমন, আমাদের মা খালারা পরতে পারবে বা মুরব্বিরা পরতে পারবে এবং নামাজি একটি ওড়না রয়েছে। এই ওড়নাটি আপনার আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বায় রয়েছে। ওড়নাটি অনেক বড় এবং ওড়নাটি দেখেন আপনারা জলছাপের মতো কাজ করা রয়েছে, আবার রয়্যাল ব্লু কালারেরও কাজ করা রয়েছে এবং ওড়নাটির মেইন কালারটি হলো হোয়াইট এবং দুই পাশে নেভি ব্লু কালারের পার করা আছে। আপনারা ড্রেসটি অনায়াসে যে কাউকে গিফট করতে পারেন, অফিস গোয়িংয়ের জন্য, বাসায় রাফ ইউজের জন্য বা কোনো প্রোগ্রামে, হালকা কোনো প্রোগ্রামে আপনারা এটা ইউজ করতে পারেন এবং ড্রেসটি অনেক কমফোর্ট হবে। এই যে ড্রেসটি আমি ড্রেসের ওড়নাটি আমি ভাঁজ করে দিয়েছি ড্রেসটি ভালোভাবে দেখার জন্য। দেখেন জামাটা রয়্যাল ব্লু কালার, পায়জামাটাও রয়্যাল ব্লু কালার এবং আপনার ওড়নার কালারটি হচ্ছে হোয়াইটের মধ্যে হালকা রয়্যাল ব্লু শেড করা। দেখুন খুব সুন্দর লাগতেছে ওড়নাটির সাথে জামাটি কম্বিনেশন অনেক সুন্দর এবং যে কাউকে এই ড্রেসটি মানাবে এবং অনেক সবাই সকলেই এই ড্রেসটি পছন্দ করবে এই কালারটি দেখে। আমাদের জমজম সুইচ লোন গ্রেড ওয়ান এর অনেকগুলা ডিজাইন রিস্টক হয়েছে, একশো চল্লিশ পিস মোট। আপনারা অতি শীঘ্রই আমাদের Ishals Collection ভিজিট করবেন। একটু দেরি হয়ে গেলে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন না। যদি কেউ আসতে না পারেন আপনারা ছবি তুলে আমাকে ইনবক্সে জানাবেন বা ফোনে জানাবেন, আমি ড্রেসটি আলাদা করে রেখে দিব যাতে আপনারা ড্রেসটি পান। আমাদের Ishals Collection এ আরও অনেক ড্রেস রিস্টক আছে। বর্তমানে আপনাদের প্যাটেলস রিস্টক আছে, কালামকারি রিস্টক আছে, জয়পুরি আর রিস্টক আছে, মামা জয়পুরি রিস্টক আছে এবং বাটিকের কিছু চুমকি শাড়িও আমাদের এসেছে। আমি ওগুলো ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।